আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমাদের মিশুকের ইজি বাইকের পানি ব্যাটারি নিয়ে, কিং পাওয়ার, পাওয়ার প্লাস ইলং। আমাদের যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডই আপনাদেরকে দেখাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কিং পাওয়ার অরিজিনাল পোলেরটা, আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফিটা, যেটা আমরা কফি সচরাচর সব দোকানে পাওয়া যায় ওইটা। আর আমাদের কাছে সব সময় আপনারা কফি এবং অরিজিনাল দুটো মালই পেয়ে যাবেন। সচরাচর প্রতিটা দোকানে কফি মালটাই বিক্রি করা হয়, অরিজিনাল মাল আপনাকে খুবই কম দিবে। যেটা কফি ওইটাই অরিজিনাল বলে বিভিন্ন দোকানদার আপনাদের কাছে বিক্রি করার চেষ্টা করবে। সবাই সাবধান থাকবেন সবসময়। মিশুকের বড় অটোর পাওয়ার প্লাস নিতে পারেন আমাদের কাছে, শুধু power plus, genuine power plus দুটোই আছে। কপি আর অরিজিনাল মাল যদি আপনারা চিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কপি এবং অরিজিনাল সম্পর্কে ধারণা দিয়ে দিব। আর আপনার প্রাইস এবং গ্যারান্টির উপর ডিপেন্ড করেও আপনি কপি এবং অরিজিনাল পার্থক্য করতে পারবেন। অনেক দোকানদার আছে যারা অরিজিনাল মাল চিনতেই পারে না, বা আপনাকে কি দিবে ওরা জানেও না এটা কোথায় পাওয়া যায় বা কোন মালটা অরিজিনাল, কোনটা বয়সকাল বেশি দিন দিবে। সচরাচর মার্কেটে যে মালটা পাওয়া যায় ওইটা হচ্ছে আপনার ওটাই অরিজিনাল মনে করে বিভিন্ন দোকানদারেরা, ছোটোখাটো যেসব দোকানদারেরা আছে বা বড় বড় ডিলাররাও বর্তমানে ওই যেটা সস্তা সচরাচর পাওয়া যায় কম দামের মধ্যে ওইটাই বিক্রি করার চেষ্টা করে। কিন্তু আপনি অরিজিনাল মালটা যদি নেন তাহলে আপনি ইউজ করার পরে বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল মালটা কতটুকু ভালো, বা এটা যে আপনাকে অরিজিনাল দিচ্ছে আপনি ব্যবহারের পরে বুঝতে পারবেন। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনি ভালো এবং কফি কম দামের মধ্যে পার্থক্য বুঝতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কফি এবং অরিজিনাল মধ্যে পার্থক্য বুঝিয়ে দিব, সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের কাছেও আপনারা মাল অর্ডার করতে পারেন, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সবখানেই কুরিয়ারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে আমরা সঠিক সময় মাল পৌঁছে দিব। বিশ্বস্ততার সহিত আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। অবশ্যই আমরা যদি আপনি কম দামি মাল চান কম দামিটা পাঠিয়ে দিতে পারবো, আর যদি দামি মাল চান অবশ্যই আমি আপনাকে আপনার যে নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি আমাকে দিবেন ওই টাকাই আমি আপনাকে ভালো মালটা দেওয়ার চেষ্টা করব, যেটা রেট আমাদের পারফেক্ট রেটে আমি মালটা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো মাল নিতে যোগাযোগ করবেন। মিশুকের পানি ব্যাটারি, মিশুকের বড় অটো, ইজি বাইকের, আর যারা আইপিএস ইউজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আইপিএসও ইউজ করতে পারবেন আমাদের ব্যাটারিটা। আশা করি ভালো কিছু পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করব, ভালো পরামর্শ দিব। অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।
01868297101 এই নাম্বারে যোগাযোগ করেন আমাদের সাথে। অবশ্যই আমরা আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।